হাদিস তো শোনার কথা। জান্নাতে যাবে মাত্র কয় দল? আহলে হাদিস দল কয়টা? তারা আমাদেরকে প্রশ্ন করে যে মাযহাব তো চারটা বেড়া, জান্নাতে যাবে তো এক দল, কোন হানাফি যাবে না শাফিঈ যাবে না মালিকি যাবে না হাম্বলি যাবে? আপনি তারা প্রশ্ন পাল্টা করেন, আমরা তো না হয় চার দল, তাও সারা দুনিয়া মিলে, সারা দুনিয়া মিলে আমরা কয় দল? চার দল, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। আরে বেটা, বাংলাদেশেই তো তোমরা 19 দল, বাংলাদেশের লামাযহাবিরা কয় দল? এবার প্রশ্ন করেন তোমাদের কোন দল জান্নাতে যাবে আগে কও, যে দল যাবে বাকি সব জাহান্নামী। এটা আমি বলছি না। তো ওনাদের যেহেতু 19 দল আছে, এক দল আরেক দলের সাথে কিলাকিলি মারামারি সব চলে। কিছুদিন আগে দেখেছেন আবু বকর জাকারিয়া তেলাবিবিকে, ওরে বাবা রে বাবা, ইলমের বাহর, হ্যাঁ আটকাতে পারে না এক একজন। কিছুদিন আগে তাদের সাংগঠনিক বায়াত আছে, তারা সাংগঠনিক বায়াত করে আসাদুল্লাহ গালিব স্যার দেখেন, আমাদের হক্কানি পীর মাশায়েখ যারা আছেন, আমাদের হক্কানি পীর মাশায়েখ মানুষকে আত্মশুদ্ধি তাসাউফের বায়াত করান না, করান না বলেন না, কেউ খানকায় করান, আমাদের পীর সাহেব যারা জনসাধারণ নিয়ে মেহনত করেন তারা মাঠে করান। তো দেখেন, আপনি দেখেন আমাদের পীর মাশায়েখরা যখন তাসাউফের বায়াত করান, ওরে বাবা রে বাবা, ফতোয়া দিয়ে উল্টাই দিবে বেদাত। কিন্তু তাদেরই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার সাংগঠনিক বায়াত করেন, এটা বেদাত হয় না। কথা বুঝাইতে পারতেছি? তো ওনাদের এক শায়েখ আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি আমাদের সুনামগঞ্জে গিয়েছিলেন। তো আহলে হাদিস আরেক গ্রুপই, এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য আছে, তিনি যতবার হামলার শিকার হয়েছেন সালাফিরাই তাকে মেরেছে। তিনি সুনামগঞ্জ গিয়েছেন, আরেক সালাফি গ্রুপ, আরেক লামাযহাবি গ্রুপ তাকে আক্রমণ করেছে। আক্রমণ করার কারণে ওনারা মানববন্ধন করেছেন, সবকিছু করেছেন। তাকে পাল্টা প্রশ্ন করেন তাদের, ভাই তোমাদের আসাদুল্লাহ গালিব স্যার, আসাদুল্লাহ গালিব স্যার, আসাদুল্লাহ গালিব স্যার গ্রেফতার হলে আন্দোলন করা হালাল, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর তোমাদের একটা গ্রুপ আক্রমণ করলে আন্দোলন করা হারাম। আর সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাস্তিক মুরতাদ বেঈমানরা কটূক্তি করলে সারা বাংলাদেশে যখন আগুন ধরে যায়, সেই আগুনের বিরুদ্ধে যখন তোমরা খারেজিয়ত ফতোয়া দাও, আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় তোমাদের শরীরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের রক্ত ছাড়া কিচ্ছু নাই। সুতরাং এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে না ভাই? খুব ভালো করে বুঝেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ তো বিবেক দিয়েছেন। আজকে ইসলাম নিয়ে সব দিক থেকে আমাদের ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশের সব দিক থেকে ইসলামকে ঘিরে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি এই দেশ হলো আল্লাহর দেশ। আর আসতে বলে, এই দেশ কিসের দেশ? এই দেশ মুসলমানদের দেশ। ইনশাআল্লাহ ইসলাম বিরোধী দেখেন আল্লাহর কি কারিশমা, শিক্ষানীতিতে গোপনে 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 তারা কত কিছু করে ফেলেছিল। আল্লাহ এটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিবেন। আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম ছিল জাতীয় শিক্ষক ফোরামের, ইঞ্জিনিয়ার এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে এই ছোট্ট প্রোগ্রামে এক ব্রাকের আসিফ মাহতাব স্যারকে দিয়ে আল্লাহ পাতাটা ছিঁড়াইছেন, সারা বাংলাদেশের দাবানলের মতো আল্লাহ খবর পৌঁছাই দিছেন। সুতরাং আমরা সুপার পাওয়ার বিশ্বাস করি না, আমরা মনে করি পৃথিবীর সব না, সবচেয়ে বড় সুপার পাওয়ার আল্লাহ। বলেন না মুসলমান, সবচেয়ে বড় সুপার পাওয়ার কে? আর আসতে বলেন, সবচেয়ে বড় সুপার পাওয়ার কে? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার মনে আসেন, কথা আরেকদিকে চলে যাচ্ছে। আমি যে প্রসঙ্গে বলছিলাম সেই প্রসঙ্গে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিল কারা? ইয়াহুদিরা। বলেন কারা? জোরে বলেন কারা? ইয়াহুদিরা। তো ইয়াহুদিরা মৌলিকভাবে তারা যেমন মুশরিক তেমন তারা কাফের। এই প্রসঙ্গ থেকে আলোচনা ইয়াহুদিদের থেকে এদের প্রসঙ্গ পর্যন্ত গেছে। এবার পরের প্রসঙ্গ বুঝেন। কালেমা তাইয়্যিবার মৌলিক যে দুইটা পার্ট আছে, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। তাওহীদ সংক্রান্ত কোন আকীদায় কেউ যদি বাড়াবাড়ি করে তার ঈমান থাকবে না। ঠিক তেমনি ভাবে রিসালাত সংক্রান্ত কোন আকীদায় কেউ যদি বাড়াবাড়ি করে তার ঈমান থাকবে। দেখেন, রিসালাত সংক্রান্ত এক নম্বর আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না মুহাম্মাদুর, আয় আল্লাহ, পিন্ডাল ভরা মানুষ, আওয়াজ যদি না হয়, মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আগে আল্লামা শফিকুর রহমান জালালাবাদী হাফিজাহুল্লাহ কাদিয়ানীদের সম্পর্কে আলোচনা করেছিলেন। আমাদের আকীদা কাদিয়ানীরা বেলা শক কাফের, দলিল ছাড়া কাফের। বলেন কাদিয়ানীরা দলিল ছাড়া। হুজুর বলবেন কেন? দেখেন, কাদিয়ানির লেখা, গোলাম আহমদ কাদিয়ানির লেখা এক বই আছে, এক তাবির কি এক গলতি কা এজালা। এর আরেকটা বই আছে হাকিকাতুল ওয়াহি, এর আরেকটা বই আছে তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। খুব মনোযোগ দিয়ে বুঝবেন। গোলাম আহমদ কাদিয়ানি তার লিখিত ছোট্ট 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 81টা বই আছে, 84টা, এরকম ছোট ছোট ছোটি বই আছে 84টা। এই 84টা বই এক জায়গায় করে ছোট ছোট 84 বইটাকে, ছোট ছোট 84টা বইকে এক জায়গায় করে কাদিয়ানিরা ছাপাইছে রুহানি খাজাইন নামে 24 খণ্ডে। রুহানি, রুহানি মানে আধ্যাত্মিক, খাজাইন মানে ভান্ডার, আধ্যাত্মিকতার ভান্ডার কাদিয়ানিরা ছাপাইছে। ওইটার 18 নম্বর খণ্ড, 207 নম্বর পৃষ্ঠা, 18 নম্বর খণ্ড 207 নম্বর পৃষ্ঠা, বইয়ের নাম হাকিকাতুল ওয়াহি। এই যে পড়েছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা করতে গোলাম আহমদ কাদিয়ানী বলেছে, ইস আয়াত মে আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা और রসুল ভি। যে এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন, গোলাম আহমদ কাদিয়ানী বলছে এই মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মদিনাওয়ালা না, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে কামলিওয়ালা না, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে ইমামুল আম্বিয়া না, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে শাফিউল মুজনিবিন না। সে বলেছে, আল্লাহ যে বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইস আয়াত মে আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা, সে বলেছে আল্লাহ এই আয়াতে আমার নাম মোহাম্মদ রেখেছেন। অর্থাৎ সে বলেছে এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ মানে মদিনা ওয়ালা না, বলে যে মুহাম্মদ মানে আমি গোলাম আহমদ। এরপরে বলেছে আবার রাসূল বি, আল্লাহ যে বলেছেন রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ মানে আল্লাহ আমাকে মুহাম্মদ বলেছেন, এবং আমাকে আল্লাহ যেমন মুহাম্মদ বলেছেন, আমাকে আল্লাহ তেমন রাসূলও বলেছেন। আমি আপনার কাছে জানতে চাই, এই যে গোলাম আহমদ নিজেকে মুহাম্মদ দাবি করলো, এই যে গোলাম আহমদ নিজেকে রাসূল দাবি করলো, এই যে গোলাম শয়তান নিজেকে মুহাম্মদ দাবি করলো, এই যে গোলাম শয়তান নিজেকে রাসূল দাবি করলো, ও কিশোরগঞ্জের করিমগঞ্জের মুসলমান, বাংলাদেশে আপনাদের ইতিহাস ঐতিহ্য অনেক সমৃদ্ধ, পাকিস্তানে আমলেও আপনাদের ইতিহাস সমৃদ্ধ, বাংলাদেশের 3 দিন পরে কিশোরগঞ্জ স্বাধীন হয়েছে, জানেন নি এটা? রাখে ইতিহাস কমুনা, ভালো করে বুঝেন। আপনাদের কাছে আমি জানতে চাই, ফতোয়ার বল আপনাদের কোর্টে দিলাম, এবার আপনারা ফতোয়া দেন। যে গোলাম আহমদ নিজেকে মোহাম্মদ দাবি করেছে, যে গোলাম আহমদ নিজেকে রাসূল দাবি করেছে, আমি আপনাদের কাছে জানতে চাই সে মুসলমান না কাফের? বড় আসতে কইলেন, সে মুসলমান না কাফের? সে যে মুসলমান কোনো সন্দেহ আছে? বলেন সে সন্দেহ ছাড়া কাফের। বলেন সে সন্দেহ ছাড়া, মুখ খুলে বলেন সে সন্দেহ ছাড়া। এজন্য রিসালাত সংক্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত। মুফতি শফি রহিমাহুল্লাহ প্রায় 259টা হাদিস উল্লেখ করেছেন। কয়টা হাদিস বলেন না? 259টা হাদিস মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এজন্য দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত যুদ্ধ হয়েছে, মাদানী জীবনে যত যুদ্ধ হয়েছে, সব যুদ্ধে শহীদ হয়েছেন 259 জন। সব যুদ্ধে সাহাবা একরাম শহীদ হয়েছেন 259 জন। আর এক ইয়ামামার যুদ্ধে, সৌদি আরবের রাজধানী রিয়াদের পাশে একটা এলাকা আছে ইয়ামামা, এই ইয়ামামা যে যুদ্ধ ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে হয়েছিল, ওই মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে হাজারের অধিক সাহাবা শহীদ হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের ইজ্জতের হেফাজত করার জন্য। আমি আপনাদেরকে বলে যাব, কিশোরগঞ্জ, আপনাদের করিমগঞ্জে কাদিয়ানিরা যদি কোনো তৎপরতা চালাতে চায়, বুকের তাজা রক্ত দিয়ে হলো কাদিয়ানীদের তৎপরতা, কাদিয়ানীদের মসজিদ নামক মন্দিরকে, মসজিদ নামক গির্জা যদি বানাতে চায়, সেটাকে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিবাদ করার জন্য, ও করিমগঞ্জের মুসলমান, আল্লাহ নবীর ইজ্জতের চাদরকে হেফাজত করার জন্য, আল্লাহ নবীর খতমে নবুয়তের চাদরকে হেফাজত করার জন্য বুকের তাজা রক্ত বেরোনোর জন্য প্রস্তুত আছেন না নাই? সুতরাং বেলা সব কাদিয়ানীরা, আর আসতে বলেন, বেলা সব কাদিয়ানীরা, কাদিয়ানীরা এত অকাট্য কাফের, কথা বুঝেন, কাদিয়ানীরা এত অকাট্য কাফের। আচ্ছা, কেউ যদি একজন নবী দাবি করে যে আমি অমুক নবী, সে মুসলমান না কাফের? কাদিয়ানি নিজের 10 জন নবী দাবি করছে, মই নূহ হো, মই ঈসা হো, মই মুসা হো, মই ইব্রাহিম হো, মই দাউদ হো, মই মোহাম্মদ হো। এরকম তার রুহানি কাজা আইনের 22 নম্বর খণ্ডে নবী একজন, দুইজন, তিনজন না, গোলাম আহমদ নিজেকে নবী দাবি করেছে 10 জন। এখন এক নবী দাবি করলে কাফের, যদি 10 নবী দাবি করে 10 ডাবল কাফের। বলেন কাদিয়ানি কয় ডাবল কাফের? কথা বলেন না কাদিয়ানির কয় ডাবল কাফের? সুতরাং কাদিয়ানিরা এত অকাট্য কাফের, আপনি যদি কাদিয়ানিদেরকে কাফের না মানেন আপনার বউ তালাক হয়ে যাবে। বলবেন আবরার সব ফতোয়া দিয়ে গেছে। যদি কেউ কাদিয়ানিদেরকে কাফের না মানে সেও তো কাফের হয়ে যাবে, আর যদি সে কাফের হয় তার বউ আর থাকবো। সুতরাং আমরা দলিল বুঝি আর না বুঝি, শুধু এটা বলে যাবেন সারা দুনিয়ার যত আলেম আছেন, যেই ধরনের আলেম, হানাফি বলেন, সাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, মাদখালি বলেন, লামাজাবি বলেন, জামাত বলেন, সারা দুনিয়ার সব ঘরানার, সারা দুনিয়ার সব ঘরানার আলেমদের ঐক্যবদ্ধ ফতোয়া কাদিয়ানিরা বলেন, কাদিয়ানিরা। সুতরাং কাদিয়ানিদের প্রশ্নে আমরা কখনো আপোষ করব? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ব্যাপারে আমরা কখনো কোনো আপোষ করব? দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বড়, এটা বোঝার জন্য একটা মাসালা বলি। ইমাম কারদারি রাহিমাহুল্লাহ ফতোয়ায়ে কাজী খানে লিখেছেন, ফতোয়া ইমাম কারদারি রাহিমাহুল্লাহ ফতোয়া বাজ্জাজিয়া এটা উল্লেখযোগ্য ফতোয়ার কিতাব। সব ফতোয়ার কিতাবে একটা পরিচ্ছেদ আছে বাবুল ইরতিদাদ। মানুষ কি বললে মুরতাদ হবে, কি বললে ঈমান চলে যাবে, কি বললে ঈমান থাকবে, প্রত্যেক হাদিসের কিতাবে একটা পরিচ্ছেদ আছে বাবুল ইরতিদাদ। ইমাম কারদারি রহমতুল্লাহ আলাইহি আল ফতোয়া আল বাজ্জাজিয়াতে লিখেছেন, আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহর মাজমুআতু রাসাইল ইবনে আবিদিন, আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ মাজমুআতু রাসাইল ইবনে আবিদিন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারীর ব্যাপারে একটা রিসালা আছে। সেখানে সুস্পষ্ট ভাষায় লেখা আছে, মান ক্বালা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিলা যাফর ইউরিদু ইস্তিখফাফা। কোন মানুষ যদি এই কথা বলে, মাসালাটা বুঝবেন, মান ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিলা যাফর, যদি কোনো মানুষ এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ লম্বা ছিল, কিন্তু এই কথাটা সে কেন বলেছে? ইউরিদু ইস্তিখফাফা, এই কথা বলেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি মানে পাতলামি করে, ডং করে, মানে এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ লম্বা ছিল, এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে খাটো করতে চেয়েছে, তার সম্মানকে কমানোর চেষ্টা করেছে। উলামায়ে কেরাম উম্মার ঐক্যবদ্ধ মাসালা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে খাটো করার জন্য কেউ যদি শুধু এই কথা বলে কানা তাবিলা জফর, তার নখ মুবারক লম্বা ছিল, ফাকাত কাফারা, এই কথা বলার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে সে কি হয়ে যাবে? কাফের। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক নিয়ে, নখ মুবারক নিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাম মুবারক নিয়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু নিয়ে হাসি মশকারি ঠাট্টা করা যাবে? এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন সাধারণ মানুষ বলা যাবে না, তিনি মানুষ, সৃষ্টিগত দিক থেকে তিনি মানুষ। ব্যাপারটা বুঝেন, তিনি মানুষ না এমন না, তিনি মানুষ। কথা বুঝেন, আকীদাটা একটু কঠিন, আপনাদের মন মানসিকতা আছে তো আমার সাথে, সবাই আছেন তো আমার সাথে? এই আকীদার পেজটা একটু বুঝবেন। আমাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার। বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখ খুলে বলেন, আমাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার। বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার মানে মানুষ, নবী মানুষ। বলেন নবী আল্লাহ, জোরে বলেন না নবী, মুখ খুলে বলেন নবী। তিনি জিন না, তিনি ফিরিস্তা না, তিনি মানুষ। সৃষ্টিগত দিক থেকে আমি মানুষ, নবীও মানুষ, কিন্তু পার্থক্য কোথায়?
ওয়া রাফা'না লাকা যিকরাক, পার্থক্য কোথায়? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। সৃষ্টিগত দিক থেকে যদিও নবী আমাদের মতো মানুষ, পার্থক্য কোথায়? আল্লাহ পরেই পার্থক্য বলে দিয়েছেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। সৃষ্টিগত দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু যেমন মানুষ, সৃষ্টিগত দিক থেকে আমার রক্ত আছে, নবী করিম সাল্লাল্লাহু শরীরে রক্ত মুবারক ছিল। আমি দুঃখ পেলে কান্দি, অশ্রু ঝরে, নবী করিম সাল্লাল্লাহু চোখ থেকে অশ্রু মুবারক ঝরেছে। আমার রাগ হয়, নবী করিম সাল্লাল্লাহু রাগ করেছেন। আমার খিদা লাগে, নবী করিম সাল্লাল্লাহু খিদা লেগেছে। আমার প্রাকৃতিক চাহিদা পূর্ণ করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক চাহিদা পূর্ণ করেছেন। আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈবিক চাহিদা পূর্ণ করেছেন। সৃষ্টিগত দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, কিন্তু মর্যাদার দিক থেকে ওয়া রাফা'না লাকা যিকরাক, মর্যাদার দিক থেকে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, মর্যাদার দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, তাকবীর দিছে রে, নারায়ে তাকবীর। আর কিছু কমনি। ঈদ মুবারক। আপনার ঈদের পরে প্রথম দেখা, হাদিয়া দেন, কই হাদিয়া দিবেন না? ঈদের পরে প্রথম দেখা হইল। আমি কি কিছু বলবো না শেষ করে দিব? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। বুঝছেন, আমার খুব মহব্বতের মানুষ বড় ভাই, এক বছর সিনিয়র আমার। যেহেতু এক বছর সিনিয়র বড় ভাই না, তো বড় ভাইদের উচিত না ছোট ভাইদেরকে ঈদের হাদিয়া দেওয়া? আপনারা কি বলেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের ভাইয়ের মাকামকে আরো বুলন্দ করুক, সবাই বলেন আমিন। তো আমি যে বিষয়ে ভাই চলে আসছে আমি খুব সহজে শেষ করবো, বুঝেন। সৃষ্টিগত দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, আর মর্যাদার দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম আল্লাহ এত বুলন্দ করেছেন যে আল্লাহর পরে গোটা কুল কায়নাতের ভিতর মুহাম্মদ ফাওকাল উলামায়ে তারিখ, আল্লাহর পরে গোটা মাখলুকাতের ভিতর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সবচেয়ে বেশি বুলন্দ করেছেন আমাদের নবীর মর্যাদা। সবচেয়ে বেশি মর্যাদা কার? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বেশি, কিন্তু মর্যাদার নামে বাড়াবাড়ি করা যাবে? বলেন, বাড়াবাড়ি করা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন, লা তুতরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা।
আমার উম্মত শুনো, আমার ইশকের নামে, ভালোবাসার নামে বাড়াবাড়ি করবে না। কেমন বাড়াবাড়ি? কামা আকরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইয়াহুদিরা। ইয়াহুদিরা তাদের নবীর মর্যাদা বাড়াতে গিয়ে একদম আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে। খ্রিস্টানরা তাদের নবীর মর্যাদা বাড়াতে গিয়ে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে। তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করিম সাল্লাল্লাহু মহব্বত দেখাতে গিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখাতে গিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক দেখাতে গিয়ে এমন কোন আকীদা লালন করা যাবে না, এমন কোন আকীদা আবিষ্কার করা যাবে না, এমন কোন বিষয় সাব্যস্ত করা যাবে না যে বিষয় কোরআন সুন্নাহ সাপোর্ট করে না, যে বিষয় কোরআন সুন্নাহ সাপোর্ট করে না। এবার একটা জিনিস বলি, এটা বলে শেষ করব। আকীদা প্রমাণ হয় কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে। বলেন, আকীদা প্রমাণ হয় কি দিয়ে? খবরে ওয়াহিদ দিয়ে আকীদা প্রমাণ হয় কিনা এটা নিয়ে অনেক আলোচনা, এদিকে আমি যাচ্ছি না। কিয়াস দিয়ে আকীদা প্রমাণ হয় না। যেখানে কিয়াস দিয়ে আকীদা প্রমাণ হয় না, সেখানে আবেগ দিয়ে আকীদা প্রমাণ হওয়ার প্রশ্নই আসে। দেখেন, আমাদের দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে এমন কিছু আকীদা বিশ্বাস মার্কেটে ছড়িয়ে দেওয়া হয়েছে, যেমন নবী করিম সাল্লাল্লাহু নূরের তৈরি না মাটির তৈরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির নাজির কিনা। দেখেন, আপনি আকীদার মাযহাব হলো তিনটা, যেমন ফিকহের ক্ষেত্রে মাযহাব চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি। আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাযহাব তিনটা। বলেন কয়টা? বলেন এক নাম্বার, বলেন আশআরি, মাতুরিদি, আসারি। আসারি আকীদা আসছে ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে। ওনার আবু বকর খাল্লাল রাহিমাহুল্লাহ এটার তরজমান করেছেন, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আহমদ তিনি করেছেন। ইমাম আশআরি, ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ ওনারা মূলত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার তরজমানি করেছেন। তো এই যে আকীদার আশআরি দ্বারা বলেন, মাতুরিদি দ্বারা বলেন, আশআরি দ্বারা বলেন, ইমাম আশআরি রাহিমাহুল্লাহ আকীদার কিতাব লিখেছেন, ওনার আল ইবানা আছে। ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ আকীদার কিতাব লিখেছেন আর তাওহীদ। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ ওনাদের সমসাময়িক, ইমাম আশআরি 333-এ, ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ 321-এ। তো ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ আকীদাতুত তাহাবীর কথা বলেন। এরপরে পরবর্তী যুগে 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 ওনাদের পরবর্তী ইমাম বাইহাকী রাহিমাহুল্লাহ আল আসমা ওয়াস সিফাত আছে, আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ আকীদার কিতাব আছে। 1400 বছরে আশআরি আকীদা ধারার আকীদার কথা বলেন, মাতুরিদি আকীদার ধারার কথা বলেন, আশআরি আকীদার ধারার কথা বলেন। কোন ধরনের আকীদার কিতাবে নবী করিম সাল্লাল্লাহু সংক্রান্ত আকীদা বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু নূরের তৈরি না মাটির তৈরি এমন কোন আকীদার নাম নিশানা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির এবং নাজির। তিনি সৃষ্টির সবকিছু হাতের তালুর মতো দেখেন। তিনি কবর মুবারক থেকে হাতের তালুর মতো সবকিছু দেখেন। এমন কোন আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ধারার কোন কিতাবে কোথাও লেখা। একটা জিনিস বুঝেন, এটা বলে আমি শেষ করব। ঘটনা দিয়ে কখনো আকীদা প্রমাণ করা যায় না। বলেন, ঘটনা দিয়ে কখনো আকীদা প্রমাণ করা যায়? লামাযহাবি আর আমাদের আকীদার মৌলিক পার্থক্য এই জায়গায়। যেমন মনে করেন আমাদের বুজুর্গ একটা ঘটনা লিখেছেন, আমাদের বুজুর্গ যেমন মনে করেন আমাদের অনেক বক্তারা বা কিছু কিছু কিতাবে আহমদ কবির রেফাই রহিমাল্লাহর ঘটনা আসছে, আব্দুর রহমান জামি রহিমাল্লাহর ঘটনা আসছে। তো এই ঘটনা দিয়ে তারা বলবে, দেখেন, চিন্তা করেন দেওবন্দীদের আকীদা কত খারাপ। তো কাউকে যদি আপনি বুঝাতে চান, এটার উত্তম সিস্টেম হলো কাঁটা দিয়ে কাঁটা তোলা। দেখেন, আমাদের আকীদা দিয়ে ঘটনা যদি প্রমাণ করতে চান তাহলে পাল্টা প্রশ্ন করবেন। যেমন আমি একটা ঘটনা আপনি বলি আপনাদের, তাদের আকীদার এক নম্বর ইমাম শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ 728 হিজরিতে মারা গেছেন। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর একজন বড় ছাত্র ছিলেন, মানে যিনি ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর যত জাল্লাত আছে, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর যত কোরআন সুন্নাহ বিরোধী আকীদা আছে, যেমন ওনার আকীদা আছে ফানাউ নার জাহান্নাম, এগুলো আমি বলবো না। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সংক্রান্ত অনেক আছে, এগুলো আমি বলবো না, সেদিকে যাচ্ছি না। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর এক ছাত্র ইমাম যাহাবী, এক ছাত্র ইবনে কাসির, এক ছাত্র তাজউদ্দিন সুবকি, ওনারা কিন্তু ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর জাল্লাতের অনুসরণ করেন নাই। কিন্তু ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া 721 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি একদম সবকিছু অনুসরণ করেছেন। তার লিখিত একটা কিতাব আছে মাদারিজুস সালিকিন, মাদারিজুস সালিকিন, সে কিতাব একটা ঘটনা শোনেন। তাতার নাম শুনছেন না, মঙ্গল তাতার? তাতাররা যখন দুনিয়াতে আগ্রাসন চালাচ্ছে, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ একদিন দর্শক বলতেছেন যে তাতাররা আগামী বছর পরাজিত হবে। একজন বলে আপনি ইনশাল্লাহ বলেন, মানে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকে বলতেছে আপনি ইনশাল্লাহ বলেন। উনি চুপ করে আবার বলতেছেন যে না, তাতাররা পরাজিত হবে। ও ছাত্ররা বলে হুজুর ইনশাল্লাহ বলেন। তখন উনি বলতেছেন ইনশাআল্লাহ তাদি ইয়াকিনান লা তাদরিজান, যে আমি যে ইনশাআল্লাহ বলতেছি ইয়াকিনের সাথেই বলতেছি, আমি জেনে গেছি তাতাররা পরাজিত হবে, এটা ইয়াকিনের সাথে বলতেছি, সংযুক্ত করার সাথে না। এবার যদি কেউ এই ঘটনা থেকে আকীদা বের করে তাহলে তো তোমরা বলো ইবনু তাইমিয়া মুশরিক, কারণ তিনি গায়বের দাবি করেছেন। যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মুশরিক, তিনি গায়বের দাবি করেছেন না। ঘটনা দিয়ে কখনো আকীদা প্রমাণ হয়? আমরা মুমিনের ফিরাসত বিশ্বাস করি কি করি না? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, হাদিস আছেন। এজন্য দেখেন আমাদের সমাজে একদল লোক আছে, যখন আমাদের মহান কোন ইমামদের কোনো বিশেষ ঘটনা আমরা বলি, যে অমুক ইমাম এই করেছেন, সেই করেছেন, বিশাল কিছু করেছেন, অবাক হয়ে যায় যে ওনার বয়স এত কম, এত কম সময় এমনি একটা মায়ের অস্বীকার করে যে যুক্তির সাথে মিলে না। কিন্তু আমরা বলি যেখানে যুক্তি শেষ ওখান থেকে আল্লাহর বরাকাত শুরু হয়, ঠিক কিনা? সুতরাং আমি সব কথা আবার গুছাইয়া এক মিনিটে শেষ করে দিচ্ছি। এক নম্বর যে বিষয় বলেছিলাম, আলোচনা শুরু করেছিলাম যে বিষয়, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিল ইহুদিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু ছিল কারা? দুই নম্বরে বলেছিলাম ইহুদিদের পণ্য বয়কট করতে। তিন নম্বরে বলেছিলাম শুধু পণ্য না, যারা ঘুমটা দিয়ে ইহুদিদের দালালি করে তাদেরও বয়কট করতে হবে। চার নম্বরে বলেছিলাম যে ইবতালুস সুন্নাহ বিস সুন্নাহ, এটা হলো ফিতনা, যে শাফিরাও বিভিন্ন মাসালা রফিয়াদান করে, তাদের রফিয়াদান আর লামাযাবিদের পার্থক্য এটা আমি দেখালাম। চার নম্বরে আকীদার কিছু কথা বললাম যে নবী করিম ইসলামকে নিয়ে বাড়াবাড়ি যেমন করা যাবে না, ছাড়াছাড়ি করা যাবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম সাধারণ মানুষও বলা যাবে না, যেমন যে তিনি আমাদের মতো মানুষ, হ্যাঁ সৃষ্টিগত দিক থেকে তিনি আমাদের মতো মানুষ, কিন্তু মর্যাদার দিক থেকে তিনি সবার চেয়ে শ্রেষ্ঠ। আবার আকীদার নামে, ইশকের নামে, মহব্বতের নামে কোরআন সুন্নাহ বিবর্জিত কোনো বানোয়াট আকীদার নামে বাড়াবাড়িও করা যাবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম, আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।